রাশিয়া রাশিয়া এবং রাশিয়া কেমন হবে অনেকে জানতে চাচ্ছেন, বা রাশিয়ার ভিসা রেশিও কেমন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আজকে আমার এই টপিকটা হলো, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এবং অনেকেরই প্রশ্ন যে ভাইয়া রাশিয়া নিয়ে একটা আপডেট দেন, রাশিয়ার সিচুয়েশনটা কেমন এবং রাশিয়াতে গেলে কেমন হবে এবং রাশিয়ার ভিসা প্রসেসিং হতে সর্বোচ্চ কতদিন সময় লাগে বা এই দেশটাতে গেলে আমরা কতটুকু আমরা ভালো করতে পারবো। যাই হোক, আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকটা আপনারা বুঝতে পারবেন এবং অনেক ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখে উপকৃত হবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যে ভাইরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আর যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন, আমি বলবো যে আলহামদুলিল্লাহ রাশিয়াতে গেলে খুবই ভালো হবে। কারণ এখন আপনারা জানেন যে মিডল ইস্টের যে দেশগুলো ছিল বর্তমানে দেখা গেছে যে আপনারা সৌদি, দুবাই, বাহরাইন, তারপর দেখা গেছে যে কুয়েত, কাতার, মালয়েশিয়া, এই দেশগুলোতে কিন্তু মানুষ যারাই যাচ্ছে না কেন কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারতেছে না। আবার দেখা গেছে অনেকেই দেখা গেছে এর ভিতরে যে অনেকে ভালো করতেছে, কিন্তু সবার ভাগ্য তো তা না। কিন্তু আমি জরিপে বলবো যে যদি মোটামুটি আপনারা রাশিয়াতে বা ইউরোপের যে দেশগুলো আছে, সার্বিয়া, আপনার কসোভো, বুলগেরিয়া, রোমানিয়া, আপনার স্লোভাকিয়া, স্লোভানিয়া, যদি আপনারা এই দেশগুলোতে যদি জানেন সেটা অনেক ভালো করতে পারবেন। তারপর দেখা গেছে যে ভাই বিদেশটা সম্পূর্ণ ভাগ্য, দেখা গেছে আপনি একটা ভালো একটা দেশেও গেলেন, তারপর দেখা গেছে আপনি কাজ কাম পেলেন না বা কোনো ভালো একটা ফ্যাসিলিটি পেলেন না, সেটা আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করবে অনেক কিছু। তারপর আমি বলবো যে যারা রাশিয়াতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আমি বলবো যে মোটামুটি আপনার মিডল ইস্টের থেকে অনেক ভালো হবে রাশিয়া। রাশিয়াতে অনেক ভালো হবে, অনেক ভালো হবে এবং দ্রুত আপনারা যেতে পারবেন রাশিয়াতে। এবং বর্তমানে রাশিয়ার বেতন স্যালারি খুব ভালো। যদি আপনারা ওখান থেকেও যদি চান যে ইউরোপের কোনো সেনজেন দেশে প্রবেশ করার জন্য, আপনারা সেটাও পারবেন। একমাত্র রাশিয়ার থেকে এগুলো সম্ভব, কিন্তু মিডল ইস্ট থেকে কিন্তু সম্ভব, কিন্তু এগুলো থেকে অনেক হার্ড হয়ে যায়, প্রসেসিংটা অনেক হার্ড, সহজে যাওয়া যায় না। কিন্তু আপনারা যদি রাশিয়া থেকে যদি আপনারা মুভ করতে চান, দেখা গেছে যে সেন্ট্রাল কোনো কান্ট্রিতে, সেক্ষেত্রে আপনারা পারবেন, তেমন কোনো সমস্যা হবে না, খুব ইজিলি আপনারা যেতে পারবেন রাশিয়া থেকে। এখন কথা হলো যে ভাই তাহলে রাশিয়াতে যেতে কতদিন সময় লাগবে? আর রাশিয়াতে যেতে এখন আমি বলবো যে দেখেন আপনি এখন কোন এজেন্সির কাছে দেবেন বা কোন এজেন্সির কেমন তাদের কাজের প্রসেসিং সেটা তো আমি জানি না। যদি কোনো ভালো এজেন্সির কাছে যারা ডাইরেক্টলি কাজ করতেছে, নর্মালি সচরাচরে যারা যা আমরা দেখতেছি বা যা জানতেছি বা যা দেখতেছি সচক্ষে, সেগুলো হলো সর্বোচ্চ তিন থেকে চার মাস। আপনি আজকে ফাইল জমা করবেন, আর ফাইল জমা করার পরে থেকে তিন থেকে চার মাস সর্বোচ্চ সময় লাগবে।
রাশিয়াতে যেতে। এখন আপনারা বলতে পারেন যে ভাই চার মাসে তাহলে কীভাবে কীভাবে কি? আমি বলবো যে আজকে আপনি যদি একটা এজেন্সির কাছে যদি ফাইল জমা করেন, যদি ভালো একটা এজেন্সির কাছে, ওনার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে লাগবে শুধু পারমিটটা আসতে। এক মাসে ধরে রাখেন, এক মাসের ভিতরে আপনার পারমিটটা আসবে, এটা কনফার্ম, এতে কোনো মিস নেই। এখন কথা আছে, আপনি যে এজেন্সির কাছে দেখা গেছে আপনি ফাইলটা দিচ্ছেন, দেখা গেছে উনি ফাইলটা প্রসেসিং করলো না, তার একটা গ্রুপের দশজন আছে বা বিশ জন আছে, এটা মেলানোর জন্য সে রেখে দিল ফাইলটা তার ডয়ারে। এখন সে দশজন মিলাতে পারতেছে না, ফাইলও দেখা গেছে যে সাবমিট করতে পারতেছে না, সেটা কিন্তু ভিন্ন কথা। সাবমিট করার পর সর্বোচ্চ আপনার এক মাস সময় লাগবে। এখন আপনার কনফার্ম করতে হবে যে আপনি কোন এজেন্সির কাছে দিচ্ছেন। আপনি যদি দেখা গেছে একটা দশ জনের ডিমান্ড আছে বা পনেরো জনের ডিমান্ড আছে, আর পনেরোটা ফাইল কি তার কাছে রেডি আছে কিনা, বা তারা কবে নাগাদ রাশিয়াতে সাবমিট করবে ফাইলটা, সেটা আপনার আপনাকে জানতে হবে। যদি তারা রাশিয়াতে সাবমিট করে সেই ক্ষেত্রে আপনার পনেরো বিশ দিনই হয়ে যায় পারমিটটা পেতে, সর্বোচ্চ তাড়াতাড়ি বের হয়, দুই দুই সপ্তাহের ভিতরে পারমিটটা বের হয়ে যায়। তারপরেও আমি ধরে রাখছি যে সর্বোচ্চ এক মাস, এক মাসের ভিতরে আপনারা রাশিয়ার পারমিট পেয়ে যাবেন। এখন কথা হলো যে ভাই তাহলে যদি আমরা রাশিয়ার পারমিট এক মাসের ভিতরে পেয়ে যাই, আর সেক্ষেত্রে এটার ভিসা স্ট্যাম্পিংয়ের ব্যাপার আছে, এটা অনলাইনের ব্যাপার আছে, অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, তারপর টিকিট, ম্যান পাওয়ার, এগুলো করতে সর্বোচ্চ কতদিন সময় লাগবে? আর আপনি যেদিন এটা রাশিয়ার পারমিটটা পাবেন, আর রাশিয়ার পারমিটের পাওয়ার পর দেখা গেছে যে আপনার এটাকে তারা কি করবে, পারমিট আসার পর এটা অনলাইন করবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য। এটা তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিবে এবং সেটা কিন্তু আপনার দেখা গেছে যে এমবাসি ফেস কিন্তু আপনি নিজে করতে হবে। আপনি নিজে এটা এমবাসি ফেস করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে তারা ভিসা দিয়ে দেয়। এখন হয়তো দেখা গেছে যে আপনারা পারমিটটা পাওয়ার পরে হয়তো দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়তো তাদের পনেরো বিশ দিন সময় লাগবে, আর সেখানে আপনার জমা দেওয়ার পর এক সপ্তাহের ভিতরে আপনি পারমিটটা পেয়ে যাবেন। দেখা গেছে দুই মাসের ভিতরে কিন্তু আপনি ভিসা হয়ে যাচ্ছে, দুই মাস না হোক দেখা গেছে তিন মাসের ভিতরেও কিন্তু আপনি পারমিটটা এই ভিসাটা পেয়ে যাচ্ছেন হাতে। তারপর দুই মাস দুই মাসের মাথায় যখন আপনি পেয়ে যাবেন বা তিন মাসের মাথায় যখন আপনি ভিসাটা পেয়ে যাবেন হাতে, সেক্ষেত্রে কিন্তু আপনার তারপর সময় থাকবে আর এক মাস, তারপর দেখা গেছে আপনি টিকিটটা কেটে ম্যান পাওয়ারটা করে আপনি চলে যেতে পারবেন। এখন কথা হলো যে আপনি কোন এজেন্সির কাছে বা কার কাছে ফাইলটা জমা করবেন, সেটা হলো এখন দেখা গেছে যে অনেক এজেন্সির ভাই হয়ে অনেক ব্রোকাররা কাজ করে, এখন তার মাধ্যমে যদি জমা দেন সেক্ষেত্রে আপনি কিন্তু এক বছরও আপনার কাজটা সাকসেস হবে না। আর যদি আপনি সঠিক মাধ্যমে বা সঠিক এজেন্সি যারা কাজ করতেছে সবসময়, যারা রাশিয়াতে লোক পাঠাচ্ছে, যদি তাদের কাছে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বোচ্চ দুই তিন মাস চার মাসের ভিতরে আপনার হয়ে যাবে, সর্বোচ্চ চার মাস তিন মাসের ভিতরে আপনার হয়ে যাবে। তারপর আমি আরও এক মাস ধরে রাখছি যে বেশি চার মাস, কারণ দেখা গেছে আপনার পারমিটটা আসতে লাগবে বিশ দিন, আমি ধরে রাখছি এখানে এক মাস। তারপর দেখা গেছে আপনার আসার পরে এটা অনলাইন করবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে, সেক্ষেত্রে আপনারা এখানে ভিসা পেতে লাগবে এক সপ্তাহ, সেক্ষেত্রে এখানে আপনারা দুই মাস ধরে রাখতে পারেন, আমি এখানে ধরে রাখছি আরও তিন মাস, আর এক মাস বাড়ায় দেন, তিন মাসের ভিতরে দেখা গেছে ইনশাল্লাহ আপনার হাতে ভিসা পেয়ে যাচ্ছেন। তারপর আপনি টিকিটটা কাটবেন, ট্রেনিংটা করবেন, ম্যান পাওয়ার করে আপনি চলে যাবেন। তারপর ওখানে যখন আপনি যাবেন রাশিয়াতে, আর সেখানে যাওয়ার পর দেখা গেছে যে আপনাদের যে কোম্পানি যাদের সাথে আপনার এগ্রিমেন্ট হয়েছে তারা হয়তো আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। হ্যাঁ, তারপর দেখা গেছে ওখানে যাওয়ার পর দেখা গেছে আপনাদের মতো আপনারা টুকটাক ওখানে কাজকাম করবেন, যার যে কন্ট্যাক্ট ছিল সেভাবে আপনারা কাজ করতে পারবেন। এবং ওখানে যাওয়ার পরে দেখা গেছে টুকটাক স্যালারি খুব ভালো। অনেকে প্রশ্ন করেন যে ভাই স্যালারিটা কেমন? স্যালারি দেখা গেছে আপনার সত্তর হাজার আশি হাজার আপনার স্যালারি পাবেন। অনেকে দেখা গেছে নব্বই হাজার এক লাখও বলে, কিন্তু আপনারা সর্বনিম্ন ধরে রাখতে পারেন যে সত্তর হাজার ষাট হাজার তো আপনি নর্মালি পাবেন, আর ষাট সত্তর আশি হাজার টাকা আপনারা পাবেন, এটা আপনি ধরে রাখতে পারেন। আশি হাজার তো আপনি পাবেনই, সত্তর আশি হাজার এটা পাবেন, নর্মালি পাবেন। এখন আপনার কাজের কেমন ডিমান্ড আর কী কাজ করতেছেন আগে এটাকে বুঝতে হবে। দেখা গেছে যদি ভালো কাজ হয়, কনস্ট্রাকশনের কাজগুলো, ওয়েল্ডার ওয়েল্ডিংয়ের কাজগুলো, হাতের কাজ যারা জানেন এই কাজের ডিমান্ড খুব বেশি, সব দেশে বেশি, এগুলোর কাজের চাহিদা সব দেশে আছে এবং সবসময় এই কাজগুলোর চাহিদা থাকবে এবং এই কাজগুলোর স্যালারিও খুব বেশি দেয় তারা। হ্যাঁ, এখন আপনি যদি এই ধরনের কাজগুলো করেন সেক্ষেত্রে আপনার দেখা স্যালারি অনেক ভালো হবে। আমি যে সত্তর হাজার আশি হাজার বলছি সেটাতেও আপনারা দেখা গেছে স্যালারি খুব বেশি পাবেন। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে রাশিয়াটা কেমন হবে। আমি বলবো যে যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন বা যারা রাশিয়াতে যেতে ইচ্ছুক, আমি বলবো যে অনেক ভালো হবে, এটা খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন। দ্রুত সময়তে বিদেশে যাওয়ার জন্য একটা ভালো একটা মাধ্যম পাইছেন আপনারা রাশিয়ার মাধ্যমে আর যেতে পারেন, সেটা অনেক ভালো হবে আপনাদের জন্য। দেখা গেছে যাওয়ার পরে আপনি দুই তিন মাসের ভিতরে যেতে পারবেন, মোটামুটি টাকাও বেশি একটা লাগে না। এক এক এজেন্সির আপনার কীরকম ডিমান্ড সেটা আপনার আলোচনার সাপেক্ষে যাবেন। দেওয়ার পর দেখা গেছে ওখানে গিয়ে আপনার দেখা ছয় মাস এক বছর দুই বছর রইলেন, তারপর যারা ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি ওখানে রইলেন, আর যদি ভালো না মনে হয় সেক্ষেত্রে আপনি ওখান থেকে আবার সেনজেন কান্ট্রি দিয়ে আপনি মুভ করতে পারবেন, তেমন কোনো সমস্যা নাই। ওখানে তারা কীভাবে পোস্টিং করে আর সেনজেন কান্ট্রিতে যাওয়ার জন্য সেক্ষেত্রে আপনারা ওইভাবে ওইভাবে পোস্টিং করবেন, তারপর আপনার ওখান থেকে আপনারা যে যাবেন আর সেনজেন কান্ট্রিগুলোতে। কিন্তু আমি বলবো আপনারা যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন ভালোই হবে রাশিয়াতে গেলে, তারপর দেখা গেছে টুকটাক কাজও পাবেন ওখানে, আর স্যালারিও ভালো আছে এবং ভিসা পোস্টিংটা খুব দ্রুত হচ্ছে, পারমিট বের হতেছে খুব দ্রুত, আর ভিসা স্ট্যাম্পিং হচ্ছে খুব দ্রুত এবং ফ্লাই হচ্ছে খুব দ্রুত। এবং এখন বর্তমানে ইউজ পরিমাণ বাংলাদেশে আমাদের রাশিয়াতে যাচ্ছে এবং রাশিয়াতেও দেখা গেছে যে বাংলাদেশের শ্রমিকের খুব চাহিদা আছে এবং তারাও দেখা গেছে লিগেলভাবে বলছে যে আমরা বাংলাদেশ কর্মী এখানে রাখতে আমরা খুব ইচ্ছুক, তারাও প্রকাশ করছে যে বাংলাদেশি কর্মী তারা চাচ্ছে রাশিয়াতে। এই জন্য আমি বলবো যারা রাশিয়াতে ফাইল জমা করবেন ইনশাল্লাহ যদি করতে পারেন ভালো জিনিসের কাছে আপনাদের ভিসা হয়ে যাবে, পারমিট হয়ে যাবে, ফ্লাই করে আপনারা যেতে পারবেন। এটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন যারা রাশিয়াতে যাবেন বা যেতে চাচ্ছেন। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর দেখা গেছে যে আমি আপনাদেরকে কমেন্টস রিপ্লাই চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।